আপনার নাম কি?
বিমল কুমার দাস, সুমতিনগর।
বাড়ি? আচ্ছা, আপনার তো দাগ ছিল, আগে রাসায়নিক করতেন, এখন কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন রাসায়নিক বাদ দিতে বাড়িতে আবার খুব ভালোই উঠেছে বর্তমান, দেখছি খারাপ নয়, অর্গানিকে এসছে ভালোই।
অর্গানিক করে লাভ কি হয়েছে, লস কি হয়েছে,
না, অর্গানিক করে খরচও তত বেশি নয়, তবে লাভও হয়েছে অনেকটা, দেখছি যা হোক সুটেবল হয়েছে।
কী রকম বলছেন? সুইটেবল কী রকম হয়েছে বলছেন?
সুটেবল মানে পানের ফিগার আগে ছিল না, এখন বর্তমান ভালোই হয়েছে, তবে ছেড়েছে দেখছি পান।
রাসায়নিক করে কি লাভ হলো?
রাসায়নিক করে তো গাছের ক্ষতি প্রচুর হয়েছিল, এখন বর্তমান দেখেছি যে রাসায়নিক আর চলবে না, ভালো জৈবতে অনেক ভালো।
জৈবতে পান হতে পারে,
হ্যাঁ, জৈবতে পান হতে পারে অবশ্য।
কী রকম পান হয়েছে যদি বলেন?
পান এই তো আপনি দেখছেন যেমন হওয়ার কথা তেমনই হয়েছে।
আগে দাগ ছিল, কী রকম ছিল, কত গাছে ছিল, এখন কি দেখছেন?
হ্যাঁ, আগে দাগ ছিল। হ্যাঁ, প্রচুর দাগ ছিল। হ্যাঁ, এখন দাগ অনেক কমে গেছে।
বাগান হবে বলে মনে হয়?
হ্যাঁ, এখন ভাবছি তো বাগানে উঠতে পারে।
আগে এই আশা ছিল
না, এটা ছিল না।
বাগান হবে ভাবেননি?
না না না।
এটা আরও কি হলে ভালো হতো যদি একটু বলেন।
আর কি যেরকম আছে, যেরকম যেটাই আছে এটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আপনার মতে আপনি যদি একটু আমাকে পরামর্শ দেন। দাগ তো কম বেশি আছেও দেখছি এখন, সেটা কি সেই গুরুতর অবস্থায় আছে?
হ্যাঁ, দাগ আছে। না না না, গুরুতর অবস্থা নেই।
সব শুকিয়ে আছে না রস আছে?
না, শুকিয়ে গেছে অনেক, রসও নেই, আগে রস ছিল, এখন রস নেই, এবার শুকিয়ে গেছে দাগগুলো।
পাতাটা যে এই বড় এসছে, এটা কেমন ভাবছেন? এটাকে কেমন জৈব সারে এত বড় আসতে পারে, এটা কি ধারণা ছিল?
হুম, ভালো, খুব ভালো ভালো। না, এটা ধারণা ছিল না যে জৈবতে এরকমভাবে আসে, রাসায়নিক বা বিহীন।
আপনাকে ভুল বোঝানো হয়েছিল কোনোভাবে?
না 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 না, ভুল বোঝানো হয়নি।
কত হাজার বাগান আপনার?
হ্যাঁ, 3000 গাছ আছে।
3000-এর মধ্যে কত মরেছে? বা এখন কি ফুলফিল গাছ আছে না
না, তত খুব না, প্রায় ফুল গাছ আছে, তত বেশি মারা যায়নি, তবে দাগ আছে অনেক, তবে দাগগুলো এখন শুকিয়ে গেছে।
পূর্ণ হতে পারে বাগান?
হ্যাঁ, পূর্ণ হয়ে যাবে।
এই জায়গাটার নাম কি আছে?
সুমতিনগর।
সুমতিনগর। কতদিন এই পদ্ধতিতে এসছেন?
আজকে প্রায় ধরো 7 মাস।
7 মাস। 7 মাসে বাগান এই রূপ নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আগে পয়সা পাচ্ছিলেন না, এখন কি পাচ্ছেন?
না, এখন পয়সা বা হচ্ছে, খারাপ নয়, মোটামুটি ভালোই হচ্ছে।
আর অর্গানিক ছেড়ে রাসায়নিকে ফিরে যাবেন?
না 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 না, যেই পদ্ধতি চলছে এটাই চালাবো।
মানে সবাই বলছে যে অর্গানিকে প্রচুর খরচ ডাক বাগানে, আপনি কি মনে করছেন?
না, অর্গানিকে খরচ করলে খরচ, কিন্তু যদি লিমিটভাবে খরচ করা হয় তাহলে কিন্তু বেশি খরচ না, যেটা আমি ভাবছি।
বুঝে খরচ করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না হুটপাট করে মারা যাবে না, এটা হিসাবে খরচ করতে হবে।
হুটপাট করে মারা যাবে না। গোবরের কাজ আছে বলে মনে করছেন? গোবর বা ঘুঁটে গুঁড়ো,
হ্যাঁ, গোবর তো অবশ্যই, অবশ্যই গোবরে তো সবথেকে ভালোই কাজ।
ছাইয়ের কাজ আছে?
না, ছাই তো মারিনি এখনো পর্যন্ত, তবে মারব।
আচ্ছা, এটা প্ল্যানিং দিয়েছে কেউ ছাই মারার কথা?
না না না
হাইফাই বাগান আপনার হয়ে গেছে। আচ্ছা, পালা পালা ছাড়তে কি ভালো হয়েছে না?
না, পালা ছেড়ে দিতে ভালো হয়েছে।
বয়ের ওষুধ কোনো মেরেছেন?
না, সেরকম বয়ের ওষুধ মারিনি।
না মেরেও তো প্রচুর
হুম, বয় এসছে ভালো, খারাপ না। হুম, দেখাই।
পাতা খুব বড় এসছে। আপনার নাম যদি আরেকবার বলেন।
আমার নাম বিমল কুমার দাস, সুমতিনগর।
বাড়ি? আপনাকে কেউ পরামর্শ দিচ্ছেন?
হ্যাঁ, পরামর্শ দিচ্ছে Organic Zone বামনখালী দীপঙ্কর বাবু, দীপঙ্কর জানা মহাশয়।